হাই গাইজ, আমি আবার এসে গেলাম তোমাদের সামনে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের আমার মেয়ে, ছোট্ট মেয়ের মুখে ভাত, সেই উপলক্ষে আমি এই ভিডিওটা বানিয়েছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিও দেখার জন্য। চলুন আমার মেয়ের মুখে ভাতের সব রকম আইটেম বা মুখে ভাতটা দেখা যাক।
এখন আমি চলে আসলাম আমার আমাদের মার্কেটে বেতবেড়িয়া ঘোলা বাজার। ওখান থেকে আমি এখন ফার্স্ট মুরগির মাংসটা অর্ডার দিয়েছি চল্লিশ কিলো। তারপরে আস্তে আস্তে অনেক বাজার করব। অবশ্যই ভিডিওটা লাস্ট আমাদের দেখে যাবেন আর শেয়ার করতে ভুলবেন না। এখন আমি চলে আসলাম আমাদের বেতবেড়িয়া বড় মিষ্টির দোকানে। এখান থেকে দু হাজার পিস মিষ্টির অর্ডার দিয়েছিলাম, সেই মিষ্টিটা আমি এখন নিতে চলে এসেছি। আর এটা হলো মঙ্গলের দোকান, মঙ্গল মিষ্টির ভান্ডার। মার্কেটিং শেষ হওয়ার পরে আমি বাড়ি চলে আসলাম।
হ্যাঁ
এখানে এসে আমার মেয়ের মুখে ভাতের যেসব রান্না বান্না সব এখানে তৈরি বানানো হচ্ছে, অবশ্যই দেখবেন।
ডাবলু, বাবা ডাবলু এখন রান্নার কাজে ব্যস্ত হয়ে গেছে। হ্যাঁ,
আমাদের লোক কই গো? নিয়ে কিন্তু এবার আমাদের লোক
তোমাদের লোক ওই কুটিমার সঙ্গে আছে,
কত টাকা দিচ্ছি, রাস্তায় বউটা হাত চলে যাবে, নিয়ে পালাবে কিন্তু।
কুটিমার সঙ্গে আইতাছে। মানে মামুনি আমি ব্যস্তর মধ্যে আছি। আর বাবা আইছে।
তোমার বাবা হেরে গেছে দিতে ভালো।
ক্যামেরাটা এরকম ঝাপসাই গেল।
আমার মেয়ের মুখে ভাত শুরু হয়ে গেছে, তার মামা তাকে কোলে নিয়ে বসে আছে।
কি হয়েছে?
সে মুখে প্রসাদ দেওয়ার পরে সবাই এক এক করে
সবাই ভাত খাওয়ায় তোমাকে, ভাত খাওয়ায় তোমাকে।
কই দাদু?
তার মুখে পায়েস তুলে মুখে খাইয়ে দিচ্ছে আর জলও পর্যন্ত খাইয়ে দিচ্ছে।
ও মনে মনে করছে কি করছে আমাকে।
সবাই খুব আনন্দ করছে। তোমরা আমার মেয়ের এই ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখে যাবেন।
এবার হুলো দে, হুলো দে। হ্যাঁ, জল দিতে হবে না, মেয়েরা জলও খাওয়াতে পারবি না।
তোর তোর জামাটা কই?
ওই জামাটা হয়তো আমি ওখানে রেখে
হা করো, হা করো মামা, হা করো,
কে কি অপশন?
হ্যাঁ দেবো, এক্ষুনি দেবো, ওই যা দেবো।
হা করতে হয়। খাবে না।
এই জামাটা এখন ওর জামাটা পরে দেবো।
এই খা। হ্যাঁ, এটা তো প্রসাদ দেওয়া হয়ে যাবে, জলটা পড়ছে।
ওই রে, এই নাও, মেয়ে ভাত খাবে।
হ্যাঁ না মামা, ধরো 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 ধরো, খাও খাও, জল খাও, জল খাও, জল খাও, জল খেয়ে নাও।
দাদু কই? খাও।
ওই খেয়েছি।
হ্যালো
ও মনে মনে করছে কি হচ্ছে।
দেখি মামা না
সাথী, আ আ করো, আ
কই
কি হয়েছে? আমাদের তাকাইয়ে রয়েছি, তোমার সব ভাত খাওয়ায়।
এটা বিল্লা দাও।
পয়সাটা তোর হাতে দিয়ে দিয়েছি কিন্তু।
ও ও যে একটু হাত ধুয়ে আসো, ওকে ভাত দাও। ওই না, ওকে ভাত খাও।
চেনটা ধরে আছে দেখ, চেন ছাড়েনি।
খাও।
ঠিক আছে সেটা
মামারে আজকে এখান থেকে উঠানো যাবে।
চেনটা আমি দিচ্ছি, চেন ধরা যায়, চেন আর জামা প্যান্ট দিচ্ছি।
মা নেবো। এই যেটু দেখো ভাত দিচ্ছে। বাবা
নোংরা বাবার লকেট দিচ্ছি দেখ।
ওই জল জল না, জল দাও।
সে হাসছে তাও।
ও হাত কতটা ভাত নিয়ে
হ্যাঁ ও জল দে রে, জল দে রে। হ্যাঁ অত দেয়
পাগলা মাল।
জেঠি দাওনি কিন্তু, সবাই দিয়েছে, আমি দেখেছি, আমার চোখ আছে।
দুষ্টু
রে।
দুষ্টু ভাত খাওয়াই হয়,
ভালো করে একটু মেয়েকে খাওয়াও।
ভাত খাওয়াই।
কি দাদু
হ্যাঁ, আমাদের মেয়েটা একটু ভালো করে দাও।
নেবো নেবো নেবো।
হ্যাঁ হ্যাঁ, আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু দাও।
দাদা খেতে পারে কি এখনো?
কই?
সবথেকে গুরুত্বপূর্ণ আমার একটা কাজ ছিল, সেটা হলো রান্নার পরে ফার্স্ট আমি আমার যে কুকুরগুলো আছে সেই কুকুরগুলোকে খাওয়ানো। তাদের আমি ফার্স্ট রান্না হওয়ার পরে আমার কুকুরগুলোকে আমি খেতে দিয়েছি। তারপরে মানুষদের বা আত্মীয় স্বজনদের খাওয়া দাওয়া চালু করব। চলুন ভিডিওটা দেখা যাক।
খাইতে খাইতে চেষ্টা পাই গেছে মালের। ও আর খাবে না।
আর একটা কই? হ্যালো হ্যালো,
ওই মালটাই বেশি খাওয়া দিল, লাফাচ্ছিল না। ও তুই ক্যামেরা করতেছিস?
তুই ভাত খা যা।
হ্যাঁ, ও কালোকে খাওয়াইতে না ক্যামেরা কর।
মানে সবার খাওয়া আমি চালু করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন সবাই কত আনন্দ উৎসাহ নিয়ে সবাই খাওয়া দাওয়া করছে। আমার মেয়ের মুখে ভাতে সবাই এসেছে, সবাই খুব আনন্দ উৎসাহ নিচ্ছে।
হুম আম্মা সব ঠিকঠাক আসতো শালি? হ্যাঁ দেখো এ
এ বিল্লা বিল্লা রে, স্যালাড করা নাই বলে দুঃখ করে স্যালাড দিয়ে যা।
হ্যাঁ এ স্যালাড হলো
কি করলি? স্যালাড করলি না স্যালাইন করলি বুঝতে পারলাম না।
ওই এটা হইলো স্যালাইন স্যালাইন
গঙ্গার জল
বিলার তরকারি কত? শুদ্ধ ভাই, মুচি ভাই শুদ্ধ।
তরকারি।
হ্যাঁ
এ এটা আমাদের বাবুল ভাই
খনি দেবো ভাই,
খৈনি দেবে ভাই, কার লাগবে ভাই?
খনিকার লাগবে।
এই বাড়িটা আমাদের, আমাদের ছাদের উপরে সবার রান্নার আয়োজন করা হয়েছিল আর সবার খাওয়া দাওয়ানোর আয়োজন হয়েছে।
ওরে
সবাই খুব আনন্দ করছে, দেখতেই পাচ্ছেন। এটা আমার ছোট শালি, আমাকে জামাই বলে খুব ডেকে আমাকে ভালোবাসে।
যা বাইরে যা।
দেয়া
এ বাবান।
এই ওই অসীম অসীম এসে না তোর মার বন্ধু, ওটার আর কুর্তি ধরি এখন
দেখতেই পাচ্ছেন তোমাদের ছোট ভাই মানে আমি এখন খাওয়া দাওয়া করছি। সবার শেষে খেতে দিয়ে খেতে সবাইকে খেতে দেওয়ার পরে আমি খাচ্ছি।
ধরে ওরা কি মাল খাবে সেটা জিজ্ঞেস করে।
দেখতেই পাচ্ছেন কেউ নেই, সবাই চলে গেছে।
হ্যাঁ
সবাইকে খাওয়া দাওয়া দিয়ে আমরা এই তিন চারজন
আমি তো চলে যাবো এক্ষুনি না,
কিন্তু হাজার টাকা দিতে হবে,
খেতে বসেছি।
আমার আবার আমার ওরা হাজার টাকা কেন, এখন অনেক টাকা দিতে পারবে।
অবশ্যই ভালো লাগলে লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না
ঠিক আছে, হাজার টাকা
এই
বিল্লা আস্তে খা, আস্তে খা, আস্তে খা বিল্লা, আস্তে খা।
পরবর্তী ভিডিওটা দেখার জন্য।
সবে সাইড থেকে এসছি, এতে মনে হয় আট ন হাজার টাকা আছে।
এই যে বন্ধুগণ, এরা দেখো, এরা এরা বেকার লোক, ফালতু লোক, ফালতু লোক, এক্সট্রা বক্সে থাকে, ঠিক আছে?
জানো আমি বলছি আমার ভিডিও করতো এ চওড়া করে আবার সেটা ক্যাশলা করে বাইরে দিচ্ছি ভিডিও কর।
ফালতু লোক, কোনো কাজের না।
এ
দেখো ওই দেখো,
এ ভিডিওটা এরকম কর, ঘুরাই কর, ওরকম না, হ্যাঁ ওরকম।
বকছিস কেন? খাচ্ছিস খানা সকাল দিয়ে, এই দিয়ে ছটা মাছ খেলি।
ও ধরতে পারে না, কারে মোবাইল দিচ্ছে, মোবাইলটা অসম্মান হয়েছে।
তুই একটা কাজ কর, একটা প্লেটে সাত আট দশ পিস মিষ্টি নিয়ে যা, তারপর।
হ্যাঁ ওসব আমি খাই না।